বৃষ্টির দিনে গাড়ি চালানোর সময় ওয়াইপার ইউজ করতে হয়। ওয়াইপার কিভাবে ইউজ করবেন? এখন হালকা বৃষ্টি পড়তেছে যেহেতু, এভাবে এভাবে একবার উপর দিকে দিলে হয়ে যায়। যদি বেশি বৃষ্টি পড়ে তাহলে আপনি এই এখন এক গাঁটে দিলে একবার কিছুক্ষণ পর পর একবার একবার কি ওয়াইপার নিজে নিজে অটো ইয়া করবে, পরিষ্কার করবে গ্লাস। আরেক ধাপ নিচে দিলে ধীরে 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 ওয়াইপার ইউজ হবে, ঠিক আছে? একদম হাই স্পিডে দিলে দেখেন একদম তাড়াতাড়ি করে করতেছে। এখন এগুলোর প্রয়োজন নাই, এখন আমি অফ করে দিব। এখন আমি এক গাঁটে রাখছি, কিছুক্ষণ পর পর কিছুক্ষণ পর পর ওয়াইপার হবে, ঠিক আছে? এখন আমি অফ করে দিই। এখানে মার্ক দেওয়া আছে, আবার পিছনের অপশন দেখেন, এটা জিরোতে আছে, এখন এদিকে দিলে পুরো ঘুরবে, আবার এক গাঁট ঘুরবে পিছনের গ্লাসের, ঠিক আছে? এখন জিরো, ঠিক আছে? আর এখানে দেখতেছেন অবশ্যই এটা হচ্ছে মার্ক, ঠিক আছে? এখন হচ্ছে জিরোতে আছে, এভাবে এক গাঁট দিলে এভাবে ঘুরবে, ঠিক আছে? আবার এভাবে এক গাঁট দিলে আস্তে আস্তে ঘুরবে, এভাবে আরেক গাঁট দিলে এভাবে দুইবার ঘুরবে, ঠিক আছে? একটু তাড়াতাড়ি ঘুরবে, এভাবে ফুল দিলে পুরোপুরি ঘুরবে।